তাহলে দাঁড়িয়ে না পারলে বসে তাহলে কারো যদি দাঁড়ানোর সক্ষমতা থাকে উনি সারাদিন বাজার করে সব ঠিক আছে মসজিদিকে চেয়ারে বসে ভালোভাবে হাইটা হাইটা মসজিদে যায় আমার সাথে কথা বলতেছে দশ মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না ইমাম সাহেবের সাথে উনি দশ মিনিট দাঁড়ায় কথা বলছে সমস্যা হয় না এখন গিয়ে উনি বসে নামাজ পড়ে এটা তো হলো না ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে এখন উনি বসে নামাজ পড়লে কিভাবে নামাজ হবে উনি তো দাঁড়াই দাঁড়ায় তো দশ মিনিট কথা বললো কিভাবে তো আল্লাহ সামনে তো দশ মিনিটও এক রাখাতে ইমাম সাহেবকে এক রাখাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না তো আপনি দাঁড়ায় সব কিছু পারেন খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে বিষয়টা না বসার মাসাল ওই ব্যক্তির জন্য যে দাঁড়াইতে না পারে ভাই কথা মনে থাকবে সহি বুহারি এক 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 সাত এক হাজার একশো সতেরো নম্বর হাদিস সহি বুহারি এক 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 সাত এক হাজার একশো সতেরো নম্বর হাদিস ইবনে হুসাইন বলেন কার আগি বাবা সির আমার ছিল আমি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলাম নামাজ পড়বো কিভাবে তো রবিজি বললেন সল্লি ইমান দাঁড়িয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে মানি তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো ফাইল্লাম তাস্তাতি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও ফা তাহলে বসে নামাজ পড়ো ফাইল্লাম তাস্তাতি যদি বসেও না পারো ফালা জামবিন তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে বলেন তো দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে নামাজ বললে হবে না দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে বললে হবে না এই কথাগুলো আমরা মনে বাজারে গিয়ে ঘন্টা ঘুরে না উনি মসজিদে বসে যায় এই বিষয়গুলো কেমন এটা তো সঠিক হলো না গেলে আপনার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আরো আশ্চর্য লাগে একজন আপনি ইদানিং চেয়ার পাওয়া যায় আপনার ইয়া চেয়ার কেমন জানি ভাঙ্গা যায় এটা এইভাবে নিয়ে যাওয়া যায় মসজিদে এই চেয়ার এইভাবে নিয়ে আমি জুমা পড়াইতে যাই যে রাস্তায় তো রমজান মাসে তো আপনার আর ঘানা নাই রমজান মাসে খানা আছে দিনের বেলা তো আগে আগে মসজিদে গেলে অল্প মানুষ আইসা ডিস্টার্ব করে এই জন্য চিন্তা করি কি করা যায় তো এর আগে একটা মসজিদ আছে কোন মসজিদ সেটা বলবো না তো যেই কোন এক মসজিদে আমি বৈশাখা থাকি করে বৈশাখ আপনার হয়তো কোরআন শরীফ করি বা কিছু করি সময়টা কাটাই তারপর মসজিদে যাই এক লোক আপনার এইভাবে উনি চেয়ারটা এই দিকে নিয়ে মসজিদে ঢুকে ঢুকার পর খাদেম সাহেবের সাথে দীর্ঘক্ষণ দাঁড়ায় আর ঠিক চেয়ারও এই জায়গায় আছে তাও কত কষ্ট কথা বলতেছে দীর্ঘক্ষণ এই কথা কথা বইলা উনি আপনার চেয়ারটা পাইতে গিয়া চেয়ারে বসে তো খাদেম সাহেব জিজ্ঞেস করলাম নামাজ পড়ে বসে এটা মানে কি আপনি সুন্দর এটা নিয়ে গেলেন আবার খাদেম সাহেবের দিক নির্দেশনা দিতেছেন এইভাবে মুছো এটা করো এটা করো দাঁড়ায় দাঁড়ায় কিন্তু দাঁড়ায়া দাঁড়ায়া সব করতে তা আল্লাহর সামনে আপনি এই অধ্যা সুরা পরিমাণ দাঁড়ায় থাকতে পারলেন না ভাই কথাগুলো বুঝার চেষ্টা করবো আমরা আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন

হাত ধৌত করা মুখ ধৌত করা মাথা মাসে করা আর পা এটা ভালোভাবে ধৌত করা যদি অজু ফরজ হয় আপনার আর যদি গোসল ফরজ হয় আপনার উপরে ভালো করে মনে রাখবেন যদি গোসল ফরজ হয় আপনার উপরে তো গোসলের তিনটা ফরজ এক নাম্বার ভালোভাবে কুলি করা দুই নাম্বার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া তিন নাম্বার সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া কর সাল্লা সাল্লাম বলেন মান তারকা মাউ দিয়া মান তারকা মাউ দিয়া নবীজি সাল্লা সাল্লাম বলেন শরীরের সামান্য অংশ যদি কারো শুকানো থাকে পানি যদি না পৌঁছে ইচ্ছাকৃতভাবে যদি এমন হয় যে তোমার শরীরে একটু অংশে তোমার অসতর্কতার কারণে গোসলে ওই অংশে পানি যদি না পৌঁছে নবীজি সাল্লি সাল্লাম বলেন তাহলে তাকে আগুনের মধ্যে কাজা ওই ওই শাস্তি দেওয়া হবে মানে নবীজি সাল্লাহ আলি সাল্লাম সাবধান বাণী আমাদেরকে দিয়েছেন তাহলে গোসলের সময় মাথায় রাখা ভালোভাবে কুলি করা নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া কোনো কারণে কুলি করতে আপনি ভুলে গেলেন নাকে পানি দিলেন আর সমস্ত শরীরে পানি দিলেন কুলি করতে আর মনে নাই তখন গোসল করার পরে এক এক গ্লাস পানি খেয়ে নেবেন হয়ে যাবে কি খেয়ে নেবেন মনে বড় সাথে পানি খেয়ে নেবেন হয়ে যাবে অথবা পানি মুখে দিয়ে আ করে কুলি করে ফেলায় দিবেন বাকি শরীরের কোনো অংশ যেন আপনার শুষ্ক না থাকে কথাগুলো মনে থাকবে না এবার নামাজের মধ্যে আমরা যারা প্রবেশ করব। নামাজের বাহিরে কয় ফরজ সাত ফরজ নামাজের ভিতরে বাহিরে মোট কয় ফরজ তেরো ফরজ বাহিরে কয় ফরজ মানে এদিকে মক্তবের পড়া এ কোরআন হাদিসে আছে কে মক্তবে মক্তবে পোলাবান করে কোরআন হাদিস থেকে পড়ানো হয় খালি ওরা দলিলটা দেয় না আপনারা মনে করেন মক্তবের পড়া কি আমরা পড়বো নাকি দেহি আপনারা কোরআন হাদিস এগুলো পড়ছেননি নামাজের বাহিরে সাত ফরজ এক নাম্বার শরীর পাক করা শরীর পবিত্র করা সুরা মাঈদার ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন কইন কুনতুম জুনুবান সত্য যদি তোমরা অপবিত্র হও তোমাদের উপর যদি গোসল ফরজ হয় ভালোভাবে তোমরা গোসল করে নাও ভালোভাবে তোমরা পবিত্রতা অর্জন করে নাও এক নম্বর শরীর পাক দুই নম্বর কাপড় পাক কাপড় পাকের দলিল হলো সুরায় মুদাসীরের চার নম্বর আয়াত আল্লাহ বলেন তোমরা তোমাদের কাপড় পবিত্র করো এই জায়গায় রসুন বলছে হাবিব আপনি আপনার কাপড় সমূহ পবিত্র করেন তাহলে কাপড়গুলা পবিত্র করা এটা নামাজের বাহিরে দুই নাম্বাৰ খৰচ তিন নাম্বাৰ নামাজের জায়গা পবিত্র করা সুরে বকারা এক নাম্বার একশো পঁচিশ আল্লাহ বলেন ওয়া আহিদিনা ইলা ইবরাহিম ইসমাইল ত কেলী ত ইফিনামাল আ কিফিনামাল বুকাই সুজুত আল্লাহ বলেন ইব্রাহিম এবং ইসমাইল আলি সালাতুয়া সালাম দুইজনকে আমি বল আপনারা দুইজনান তহিরাম ইতিমা আর ঘরটা আপনারা পবিত্র করেন নিত ইফিনা তায়েফকারীদের যত্ন ওলা কিফিনা যারা এফেচাফ করবে তাদের যত্ন ওর মুক্কা যারা রুকু করবে তাদের জন্য আর সুযুদ যারা সেজ্জা করবে তাদের যত্ন তাহলে তিন নাম্বার নামাজের জায়গা পবিত্র করা সুর আর বকারার নাম্বার আয়াদ দ্বারা প্রমাণিত হয় এটা হলো চার নম্বর সহীবঘারির তিনশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন ওতে তু খমসা لم বলেন আমাকে এমন পাঁচটা জিনিস দেওয়া হয়েছে আমার পূর্বে এই পাঁচ জিনিস আর কাউকে দেওয়া হয় নাই এক নাম্বার لصيرت بالرعب مسيره شهرين আমার ব্যাপারে এক মাসের দুরুত্বে বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি করে দেওয়া হয় আমি যদি কোথাও জেহাদের ময়দানে রওনা করব তো নুসিরতু তু বীর রবি মাসিয়া অন্তরে বীর রবি আল্লাহ রোব সৃষ্টি করে দেয় কাপন সৃষ্টি করে দেয় এক মাসের দূরত্বে এই কাপন সৃষ্টির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আমি নবীকে সাহায্য করা হয় আমার পূর্বে আর করো নবীকে এইভাবে সাহায্য করা হয় নাই এক দুই নাম্বার রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন পুরা দুনিয়াটা আমার জন্য মসজিদ করে দেওয়া হয়েছে নামাজের জায়গা এবং পুরা দুনিয়াটা আমার জন্য পবিত্রতার মাধ্যম বানায় দেওয়া হয়েছে উম্মত নির্দিষ্ট জায়গায় জায়গায় গিয়ে করা এই উম্মতের কোনো নামাজের সময় হবে আগের এবাদত এবাদত তো পবিত্র জায়গায় নামাজ পড়লেই আল্লাহ তার নামাজ কবুল করে নিবেন এই জন্য রসুল আকরাম সাল্লাম বললেন পুরা দুনিয়াটাই পবিত্র হা যদি অপবিত্র থাকে তো তিন নাম্বার নামাজের বাহিরের ফরজ হলো জায়গাটা পবিত্র করে নেওয়া রসুল আকরাম সল্লাল্লা সাল্লামকে যে পাঁচটা জিনিস দেওয়া হয়েছে এর মধ্যে তিন নাম্বার নবীজি বলেন ও ও হেল্লাতলিয়াল গনা এম মাল আমার জন্য বৈধ করে দেওয়া হয়েছে চার নাম্বার অতি তুস্সাফা আমাকে ব্যাপকভাবে সুপারিশ করার বৈধতা দেওয়া হয়েছে হেয়ামতের ময়দানে মানুষ বিপদের মধ্যে পড়বে আল্লাহর পক্ষ থেকে আমাকে সর্বপ্রথম ব্যাপকভাবে আল্লাহ যেন বিচারের পাল্লা কায়েম করেন এই সুপারিশের বৈধতা একমাত্র আমাকে দেওয়া হবে পাঁচ নাম্বার ও কারেনদাবি ক মিহি খা সা অন্যান্য নবীদেরকে নির্দিষ্ট গোত্রের মধ্যে প্রেরণ করা হয়েছে ও বয়েস্তু ইলান নাসি আম্ আমাকে গোটা জগতের জন্য নবী হিসাবে আল্লা প্রেরণ করছেন তাহলে এই তিন পাঁচটা জিনিসের মধ্যে দুই নাম্বার হলো পুরা দুনিয়াটা আমার জন্য আল্লাহ পবিত্রতা এবং সেজদার জায়গা বানিয়েছেন তাহলে পবিত্র হওয়া জায়গা এটা হলো নামাজের বাহিরের সাত ফরজ এর তিন নাম্বার ফরজ চার নাম্বার ফরজ শতর ঢাকা সূরা আরাফের 31 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া বনি আদমা خذو زینتكم عند كل مسجد হে আদম সন্তান তোমরা নামাজের সময় তোমাদের পোশাক শাস্ত্র সজ্জা অবলম্বন করো মা বুনরা پاک হলো রাখতে পারবে সর্বোচ্চ হাতের দুইটা কবজি থেকে আপনার এই হাত খোলা রাখা আর চেহারা ভাবে আর পুরা শরীরের অংশ সব ঢেকে রাখতে হবে মাবুন না আর পুরুষের জন্য নাবি থেকে হাঁটু নিচ পর্যন্ত ঢেকে রাখতেই হবে আর এছাড়া যে পোশাকগুলা দরকার এই পোশাকগুলো ব্যবহার করা এটা হলো আপনার চার নাম্বার সত্তর ডাকা পাঁচ নাম্বার ক্যাবলামুখী হওয়া সুরে বাকারা একশো চৌচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফল লিওয়াজ হা কাইশাতর হারম আপনি আপনার চেহারাটাকে ক্যাবলার দিকে ফিরান এটা হলো নামাজের বাহিরের পাঁচ নাম্বার ফরজ ছয় নাম্বার ফরজ অক মত নামাজ পড়া সুরা নিসার একশো নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইনসালত আল মুক্মিনী না কি তাদা মৌকুতা নিশ্চয়ই ইমানদারদের উপর সময় মতো নামাজ ফরজ এটা হলো ছয় নাম্বার সাত নাম্বার নিয়ত করা বোখারি শরীফের এক নাম্বার হাদিস আল্লাহ রুসুম সাল্লাহ লাহ আলিসাল্লাম বলেন ইন্নামাল আ'মালু বিন নিয়াত সমস্ত আমলের প্রতিদিন নির্ভর করে নিয়তের উপর নাসাই শরীফের হাদিসের বর্ণনা কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ লা ইকতাবুল মিনাল আমাল ইল্লামা মা কানালাহু ফালিসা নিশ্চয় আল্লাহ কোনো আমল কবুল করে না যদি এখনিষ্টভাবে আল্লাহর জন্য ওই আমলটা করা না হয় আল্লাহ আমাদের সকলকে নামাজের বাহিরের যে সাত ফরজ এই ফরজগুলা যেন আমরা যথাযথভাবে আদায় করে এরপর নামাজের ভিতরে আমরা ঢুকবো আল্লাহ ওই বাহিরের সাতটা ফরজ জেনে শুনে আমল করার তৌফিক দান করেন তাহলে জায়গা পবিত্র হওয়া পোশাক পবিত্র হওয়া শরীর পবিত্র হওয়া শরীরে নাপাকি পাকি না থাকা কাপড়ে না না থাকা যেই জায়গায় সেজদা করব এই জায়গাগুলোতে নাপাকি না থাকা এই বিষয়গুলা গুরুত্ব দেওয়া নামাজের ভিতরে ছয় ফরজ এক নাম্বার তাকবিরে তাহরিমা বলে নামাজ শুরু করা

নামাজের বাহিরে যেই কাজগুলা করা হালাল এই আল্লাহ আকবরের মাধ্যমে নামাজের ভিতরে ওই বাহিরের হালাল গুলা হারাম করা হয় এই জন্য এটাকে বলা হয় তাকবির তাহরিমা সালামের মাধ্যমে ওই হালাল কাজগুলা আবার আপনার জন্য বৈধ করা হয় তাহলে এক নাম্বার তাকবিরে তাহরিমা বলা দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া সুরা বাকার দুইশো আটত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়াকুমুল্লাহি কানিতিন আল্লাহর সামনে তোমরা বিনীতভাবে দাঁড়াও সৈবুখারীর এগারোশো সতেরো নম্বর হাদিস এক হাজার একশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা এমরানিবনে হুসাইন নদী আল্লাহ আলানহুল বর্ণনা তিনি বলেন কাল অব বি বাবা আমার অর্স্বরূপ ছিল অর্স্বরূপ আমি নবীজির কাছে মাসালা জিজ্ঞাসা করলাম যেহেতু আমার অর্স্বরূপ সালতুল্ নবী ইয়াসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আনিসসাল্লাহ আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলা বুজুর আমার তো অর আমি কিভাবে নামাজ পড়বো আমাকে বলেন আল্লাহ নবী জবাব দিলেন সল্লি ইমা তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো এক নাম্বার কিভাবে দাঁড়িয়ে ফাইল্লাম তাসতাতে ফাকায়দা যদি তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়ো ফাইল্লাম তাসতাতে ফালা জামবিন যদি বসে না পারো তাহলে শুয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে না পারলে বসে তাহলে কারো যদি দাঁড়ানোর সক্ষমতা থাকে উনি সারা দিন বাজার করে সব ঠিক আছে মসজিদের দিকে চেয়ারে বসে ভালোভাবে হাইটা হাইটা মসজিদে যায় আমার সাথে কথা বলতেছে 10 মিনিট দাঁড়ায় কোনো সমস্যা হয় না ইমাম সাহেবের সাথে উনি 10 মিনিট দাঁড়ায় কথা বলসে সমস্যা হয় না এখন মসজিদে গিয়ে উনি বসে নামাজ পড়ে এটা তো হলো না ওনার তো দাঁড়ানোর সক্ষমতা আছে তো এখন উনি বসে নামাজ পড়লে কিভাবে নামাজ হবে উনি তো দাঁড়া দাঁড়ায় তো দশ মিনিট কথা বললো কিভাবে তা আল্লাহর সামনে তো দশ মিনিটও এক রাখাতে ইমাম সাহেবকে এক রাখাতে দশ মিনিট দাঁড়ায় থাকে না তো আপনি দাঁড়ায় সব কিছু পারেন খালি নামাজে গেলে চেয়ারে বসা লাগে বিষয়টা না বসার মাসালা ওই ব্যক্তির জন্য যে দাঁড়াইতে না পারে ভাই কথা মনে থাকবে সহি বুহারি এক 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 সাত এক হাজার একশো সতেরো নাম্বার হাদিস সহি বুহারি এক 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 সাত এক হাজার একশো সতেরো নাম্বার হাদিস ইমরান ইবনে হুসাইন বলেন কান আদবি বাবা সির আমার অর্শরক ছিল আমি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলাম নামাজ পড়ব কিভাবে তো রবিজি বললেন সল্লি ক ইমান দাঁড়িয়ে নামাজ পড়ো তাহলে দাঁড়িয়ে মানি তুমি যদি দাঁড়াইতে সক্ষম হও তো দাঁড়িয়ে নামাজ পড়ো ফাইলাম তাস্তাতি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হও ফাই তাহলে বসে নামাজ পড়ো বসে তাহলে নামাজ পড়ো তাহলে বলেন তো দাঁড়ানোর না দাঁড়ানোর সক্ষম ব্যক্তি বসে বললে হবে না এই কথাগুলো আমরা মনে রাখবো বাজারে গিয়ে দেড় ঘন্টা ঘুরে কিচ্ছু হয় না উনি মসজিদে গেলে বসে যায় এই বিষয়গুলো কেমন এটা তো সঠিক হলো না আপনার আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করেন আরো আশ্চর্য লাগে একজন আপনি ইদানিং চেয়ার পাওয়া যায় আপনার ইয়া চেয়ার কেমন জানি ভাঙ্গা যায় এটা এইভাবে নিয়ে যাওয়া যায় মসজিদে এই চেয়ার এইভাবে নিয়ে আমি জুমা পড়াইতে যাই যে রাস্তায় তো রমজান মাসে তো আপনার আর খানা নাই আর রমজান মাসে খানা আছে দিনের বেলা তো আগে আগে মসজিদে গেলে প্রচুর মানুষ এসে ডিস্টার্ব করে এই জন্য চিন্তা করি কি করা যায় তো এর আগে একটা মসজিদ আছে কোন মসজিদ সেটা বলবো না তো যেই কোন এক মসজিদে আমি বসে থাকি করে বৈশা আপনার হয়তো কোরআন শরীফ করি বা কিছু করি সময়টা কাটাই তারপর মসজিদে যাই এক লোক আপনার এইভাবে উনি চেয়ারটা এই দিকে নিয়ে মসজিদে ঢুকে ঢুকার পর দীর্ঘক্ষণ দাঁড়ায় ঠিক চেয়ার ওই জায়গায় আছে তা কত কষ্ট কথা বলতেছে দীর্ঘক্ষণ এই কথাটা পাইতে গিয়ে চেয়ারে বসে তো খাদেম সাহেব নামাজ পরে কি পাবে চেয়ারে বসে আর এটা মানে কি আপনি সুন্দর এটা নিয়ে গেলেন আবার খাদেম সাহেবটা দিক নির্দেশনা দিতেছেন এইভাবে মুসো এটা করো এটা করো দাঁড়ায় দাঁড়ায় কিন্তু দাঁড়ায় দাঁড়ায় সব করতে তা আল্লাহর সামনে আপনি এই অদ্ভুত পরিমাণ দাঁড়ায় থাকতে পারলেন না ভাই কথাগুলো বুঝার চেষ্টা করব আমরা আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন এক নাম্বার তাকবির তাহরিমা দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া তিন নাম্বার ক্যারাত পড়া সুরা মুজাম্মিল আয়াত নাম্বার বিশ আল্লাহ বলেন ফখর মা তায় সর অবিহল কোরআনের যে অংশ সহজ যেখান থেকে সহজ সেখান থেকে তেলাহাত করো চার নাম্বার ক্যারাত পড়া রুকু করা চার নাম্বার পাঁচ নাম্বার সিজদা করা চার এবং পাঁচ নাম্বারের দলিল সূরা হজর 77 নাম্বার আয়াত আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কা ওয়াসজুদু হে ইবাদদারগণ তোমরা রুকু করো সিজদা করো রুকুর দলিল পাইলাম চার নাম্বার সিজদার দলিল পাইলাম এটা হলো পাঁচ নাম্বার ছয় নাম্বার শেষ বৈচক করা মানি মানে আত্তাহিয়াতু পড়তে যতক্ষণ লাগে ওই পরিমাণ সময় বসা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নূহ হাত এভাবে ধরলেন আবু দাউদ শরিফের নশো সত্তর নাম্বার হাদিস এইভাবে ধরার পর নবীজি তাকে অনেক কিছু শিখাইলেন আল্লাহ মাহুদ তাশাহুদা তাশাহুদ শিখাইলেন এইভাবে তাশাহুদ শিখানোর পর নবীজি বললেন ইবদে মাসুদ কেফাইদা ফরাক্কা তুমি যখন এটা পড়বা অযইতা হাজা তুমি যখন পড়বা অথবা এইভাবে এটা আদায় করবা তুমি এই পরিমাণ আদায় করবা তাম্মাসাল তোমার নামাজ আদায় হয়ে গেছে পরিপূর্ণ হয়ে গেছে ফাইন শি ইতা আর তাকু কুম কুমার যদি মন চায় চলে যেতে চলে যাও কয়েন সি ইতান তাপরুদা আর মন চাইলে বসে থাকো মানে আত্মা হিআতু পরিমাণ অন্তত এটা তো ভর্তি হবে তে পরিমাণ শেষ বৈচক করা এটা হলো ফরজ তাহলে নামাজের ভিতরে কয় ফরজ ছয়টা ফরজ এক নাম্বার তাকবিরে তাহরিমা বলা দুই নাম্বার দাঁড়িয়ে বলেন তো দাঁড়িয়ে মানি যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম সে দাঁড়িয়েই নামাজ পড়তে হবে বলেন যেই ব্যক্তি দাঁড়াতে সক্ষম উনি দাঁড়িয়েই নামাজ পড়তে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এখন তো আপনি এই যে নামাজের নিয়ম জানলেন কিন্তু নামাজটা আপনার কবুল হবে কিভাবে এটা আপনারা যেভাবে নামাজ পড়েন এইভাবে কি কবুল হবে কিনা কিন্তু রসুল সাল্লা সাল্লাম দেখেন তো কি বলে সহি সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নাম্বার হাদিস সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নবীজি সাল্লা সাল্লাম মসজিদে আসলেন আসার পর বৈশ এক ব্যক্তি মসজিদে আস আসার পর নামাজে দাঁড়াইছে আল্লাহ আকবার নামাজ দাঁড়াইছে নামাজ দাঁড়ানোর পর নামাজ পড়লেন আল্লাহ নবী তার নামাজটা দেখলেন এই হাদিস দ্বারা বুঝা যায় কোনো ব্যক্তি যদি মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেব যদি তার নামাজ দেখে এটা জায়জ আছে ইমাম সাহেব যদি কোনো ব্যক্তির সুন্নত নামাজ দেখে মুসল্লি এটা দেখতে পারবে কারণ নবীজি সাল্লা সাল্লাম এক সাহাবার নামাজ দেখতেছে দেখেন কি হয় নামাজ দেখার পর ওই ব্যক্তি নামাজের সালাম ফিরাইলেন ফিরানোর পর আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর সাল্লাম আল্লাহ নবী আলাইহি সাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন ফরদ্দা আলাই আল্লাহ নবী তাকে সালামের জবাব দিলেন নবীজি তাকে বললেন ইরজি ফসল্লি কালাম তুসল্লি যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই সাহাবা আবার গেছে যাওয়ার পর ইসল্লি কামা আকানা সলা আগে যেইভাবে নামাজ পড়ছে আবার ওইভাবে নামাজ পড়তে লাগলেন নামাজের সালাম ফিরাইলেন আবার আল্লাহ নবীর সামনে গিয়ে সালাম দিলেন নবী সালামের জবাব দিয়ে বললেন ইরজি আবার যাও তাসল্লি নামাজ পড়ো فَإِنَّكَ لَمْ تُصَلِّ তুমি নামাজ পড়ো নাই যাও আবার নামাজ পড়ো সাহাবা দ্বিতীয়বার নামাজ পড়লেন এইভাবে তিনবার হয়ে যায় সাহাবাব আল্লাহর নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রা আমি এর চাইতে ভালো নামাজ পড়তে জানি না আনলিমহি এর চাইতে যদি ভালো নামাজ থাকে আমাকে আপনি শেখায়া দেন তাহলে ইমাম সাহেব যদি কোনো মুসল্লি নামাজ দেখে দেখার পর যদি বলে ভাই আপনি তো শেষ গিয়া দুই পা পিছন দিয়ে উঠায় ফেলেন কয় পা কয় পা দুই পা একসাথে অনেক মুসল্লি সেজদা দিয়ে দুই পা একসাথে পিছনে উঠায় সেজদা দেয় দুইটা পিছন দিয়ে এভাবে দাঁড়া করায় রাখে নামাজ কিন্তু ঝামেলা হয়ে গেছে দুই পা একসাথে উঠে গেলে নামাজ ঝামেলা হয়ে যাবে এক পা মাটিতে থাকতেই হবে সেজদায় গেলে হ্যাঁ হাদায় মাসালা স্পষ্ট দুই পা উপরে কিন্তু উঠা যাবে না এখন ইমাম সাহেব আপনার নামাজ দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার নামাজ দেখলো দেখার পর আপনার বললো ভাই আপনার নামাজ আবার পড়েন ভয় নাই আপনি কি করেন আপনি নামাজ হয় নাই মানে আপনি মানে যে ঝাড়ি মারলেন নামাজ হুজুর করলো নামাজ হয় তা আপনি রাগ হয়ে গেলেন নামাজ হয় নাই মানে তো এইভাবে নামাজের মধ্যে আপনার যখন ইমাম সাহেব বলা তাহলে বলেন তো ইমাম সাহেব বলাটা নবীর শুন না কিনা আরে নবীজি বলছেন এক সাহাবাকে যে তুমি যাও আবার নামাজ পড়ো তাহলে ইমাম সাহেবের দেখাটা শুন না কিনা আচ্ছা এরপরে এই বলাটা যে তুমি নামাজ আপনি আবার নামাজটা পড়েন ভাই আপনার নামাজ হয় না এই বলাটা ওনার অধিকার আছে কিনা তিন নাম্বারে আপনি পাল্টা হুজুরকে বলা উচিত হুজুর আমার নামাজ তো আমি এর চেয়ে ভালো জানি না কিভাবে পড়তে হয় আমারে শিখাই দেন তো সাহাবা নবীজি বললেন হুজুর আমারই শিখাই দেন তো নবীজি বললেন ইদা তুম তাইলা সলা যখন তুমি নামাজের ইচ্ছা করবা ফাকাব্বির তখন তুমি তাকবীর বলে নামাজ শুরু করবা এরপর পর সালাত পড়ার পর কোরআনের যে সুরা তোমার সহজ হয় ফাকরা মা কোরআন কোরআনের যে জায়গা থেকে সহজ সেই জায়গা থেকে তেলাওয়াত করবা দেখেন কি কোয়ার পর সুমমারকা এরপর তুমি রুকু করবা এখান থেকে মন দিয়ে শুনেন রুকুর মধ্যে যখন তুমি যাইবা হাত্তা তাতমাইন্ন রাকিয়া হিরস্থিরতার সাথে তুমি রুকু করবা দৃঢ় সাথে তুমি রুকু করবা বলেন বাংলাটা কিভাবে আবার কিসের ভাবে এরপরে কি কয় দেখেন সুমমার সর অস আমিনা রুকু হাত্তা তাক দিলা ক ইমা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবা বলেন বাংলাটা রুকু হয়ে এবার আমার দিকে তাকাত মুরব্বীরা কষ্ট নিয়ে না অনেক মুরুব্বীরা এমন করে এমনি সোজা হয়ে হাঁটে যে নামাজে রুকু থেকে এভাবে বাক হয়ে থাকে মানে বুঝে ইমান সক্সেজ যান তাড়াতাড়ি এভাবে উঠা আপনার পুরা ওঠে না এভাবে থাকে মানে তারা তাড়াতাড়ি ভাইয়া আপনার রুকু তো হলো না রসুল সদন আল্লাহ আলাই সাল্লাহ বলেছেন হাততা দিলা ইমা আপনি একদম সোজা হয়ে দাঁড়াতে হবে আচ্ছা আপনারা সত্যি করে বলেন এই ভুলগুলা হয় কিনা এই যে রুকু থেকে এইভাবে সোজা হয়ে না দাঁড়ায় এইভাবে থাকে মানে উনি তাড়াতাড়ি সেজদা যদি ইমামের পিছনে তাই বুঝায় হুজুর আরে সেজদা দাও আপনি দাঁড়া আমি তো আর পারতেছি না এটা হলো হুজুরের পিছনে হইলে আর একা একি হইলো তোমার চলছে একের পর এক চলতেছে এটা এরপরে রুসুল সদন আল্লাহ আলাই বলেন সুমাস জুদ এরপর সেজদা করো সেজদার মধ্যে তুমি এমন ভাবে সেজদা করবা হাত্তা তকমা ইন্না যেন তুমি আশ্বস্ত হও হা আমার সেজদাটা ধীর স্থিরতার সাথে হয়েছে এরপর সেজদা থেকে দুই সেজদার মাঝখানে বসা বলেন দুই সেজদার মাঝখানে বলেন আমার সাথে রব্বি ফিরলি রব্বি ফিরলি দুই সেজদার মাঝখানে এটা পড়বেন যদি পারেন আর যদি আরেকটু পারেন আল্লাহ ফিরলি অর্ফা নি ওয়াহিনী ওয়াহিনী অর্জুক নি দরকার নেই এত বড় শুধু আল্লাহ ফিরলি আল্লাহ ফিরলি বললে হবে রব্বে ফিরলি আমাকে ক্ষমা করেন রব্বে ফিরলি আমাকে ক্ষমা করেন এখন দেখেন দুই সেজদার মাঝখান থেকে উঠছে উঠার পর উনি সোজা হয়ে না বসে এইভাবে আছে বাঁকা হয়ে আছে দুই সেজদার মাঝখানে আর অনেকে কি করে আপনার দুই সেজদার মাঝখানে এইভাবে বসে কেন জানেন ওই উনি যেভাবে বসার কথা যে এক পা দাঁড় করাবে আর পা বিছিয়ে দিবে দেখেন এভাবে তো থাকবে না এভাবে মানে এই পাটা আমার দাঁড়ানো থাকবে হ্যাঁ এই পা দাঁড়ানো থাকবে এই পাটা বিছানো থাকবে তখন উনি এটা নাভিছে কি করে উপরে এইভাবে বসে অর্থাৎ আপনার পায়ের দুই পায়ের গোড়ালির উপরে বসলে অটোমেটিক এবার বাঁকা হয়ে থাকে বসে বই থাকে এমনি থাকে গোড়ালিতে বই তাহলে দুই সেজদার মাঝখানে যদি বাঁকা হয়ে থাকেন গোলামায় কারাম জিজ্ঞাসা করেন আপনি কোনো ওজোর ছাড়া দুই সেজদার মাঝখানে যখন বাঁকা হয়ে আসেন তখন আপনি তো সেজদা পুরোপূর্ণ হলো না একটা আপনার এক সেজদা হওয়ার জন্য শর্ত আপনি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে

পবিত্রতা সুন্না মোতাবেক হওয়া নামাজের ফরজ গুলাও যেন সুন্না মোতাবেক আদায় করা যায় নামাজের ভিতরের ফরজ গুলাও সুন্না মোতাবেক আদায় করা এইভাবে রুসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম আমাদেরকে প্রত্যেকটা বিষয় এইভাবে যেন আমরা আদায় করতে পারি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আল্লাহ তৌফিক দান করেন মন দিয়ে শোনেন কথাটা আল্লাহ আকবার বলার পর দাঁড়ানো অবস্থায় দুই সেজদা যেখানে আপনি দিবেন ওই সেজদার জায়গায় আপনার নজর থাকবে বলেন আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের নজর কোথায় থাকবে নামাজ খুশু খুজু হওয়ার জন্য যেই জায়গায় নজর থাকা দরকার নজরগুলো যদি সেখান থেকে ছুটে যায় নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যায় আবার বলছি নামাজের খুশু খুজু নষ্ট হয়ে যাওয়ার জন্য এটাও দায়ী যেই জায়গায় আপনার নামাজে নজর থাকা দরকার সেখানে নজর না রেখে যদি অন্য কোথাও নজরটা নিয়ে নেন এই নামাজের খুশু খুজুটা নষ্ট হওয়ার জন্য আপনার নজর এদিক সেদিক করাটা দায়ী হয়ে যাবে বলেন দাঁড়ানো অবস্থায় নজর কোথায় থাকবে সেজদা দেওয়ার জায়গায় সেজদা যখন আপনি দিবেন সেজদা রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে সেজদা যখন দিবেন নাকের এই যে মাথাটা দেখেন মাথা সেজদা যখন দিবেন এই নাকের মাথা বরাবর যখন আপনার দুই চোখটা থাকবে আপনারা দেখবেন এত খুশু খুজু হয় এখনি দেখেন এখনই দেখেন এই নাকটা এইভাবে দিয়ে দেখেন নাকের এনেখানে দিলে কেমন যেন একটা আশ্চর্য কেমন জানি দেখা যায় এই যে নাকে নাকে থাকান কেমন জানি মনে হচ্ছে মনে হয় আপনি দুনিয়াতে নাই অন্য কোথাও চলে যাবেন নাকে থাকান আপনি তাহলে শেষদায় গিয়ে আপনার নাকের জায়গাটা নজরটা থাকবে এরপরে আপনি যখন বসবেন কোলে নজর এবার আমি বলবো আপনারা বলবেন বাকিটা বলেন দাঁড়ানো অবস্থায় কোথায় রুকু অবস্থা শেষদা অবস্থা বসা অবস্থা কোলে নামাজে যেই জায়গায় নজরগুলা থাকা দরকার এই হলো চারটা নজরের কথা বললাম বলেন দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানে রুকু অবস্থায় ওই এরপরে সেজদা অবস্থায় নাকের বসা অবস্থায় কোলে পাঁচ নজর সালাম ফিরানো অবস্থায় দুই কাপ দুই কাপ এ হলো পাঁচটা নজর মুসলমানের নামাজের মধ্যে যে পাঁচ জায়গায় নজর দেওয়া দরকার এই নজর যদি পাঁচ জায়গায় ছাড়া অন্য জায়গায় যায় নামাজের খুশিখুজো নষ্ট হয়ে যাবে এই পাঁচ জায়গায় নজর থাকতে হবে মুসলমানের আল্লাহ রব্বুল আলামী নামাজের সকলকে শুধু হাফিজু আল্লাহ সালাওয়াত আমরা বুঝলাম যে নামাজের প্রতি যত্নবান হয়ে আমরা যেন পাশুক্ত নামাজ এক রাকাত নামাজের আলোচনা হলো আমাদের এই এক রাকাত নামাজটা আমরা প্রত্যেকটা রাকাতে যেন এইভাবে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির না আনিল হামদুলিল্লাহ রব্বিল আলমিন আমরা কি উঠবো না মাদ্রাসার জন্য জায়গার ব্যবস্থা যেন আল্লাহ তালা করে দেয় এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে দোয়া করবো আমরা কি উঠবো না সবাই বসি বসি রোমাল নিয়ে যাই রোমাল নিয়ে যাই সবাই রোমালে আমরা দান করি আমরা বসি দান করার পরে আমরা উঠবো ইনশাল্লাহ দুইজন রুমাল নিয়ে যান দুইজন রুমাল নিয়ে যান মাদ্রাসার জন্য আমরা একটু দান করি আমরা কেউ উঠবো না দান না করলেও কেউ উঠবো না মেহের বাণী করে আমরা বসি দুইজন রুমাল নিয়ে যাই আমরা যে যা পারি মাদ্রাসার জন্য দান করি রুমাল নিয়ে একটু তাড়াতাড়ি যাই যে যা পারি মাদ্রাসার জন্য দান করি